Deled 20-22 ব্যাচের যে মামলা, অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টে যে মামলাটি আজকে শুনানির জন্য ছিল এবং সেক্ষেত্রে ফাইনাল শুনানি সম্পন্ন হয়ে গিয়েছে বলে খবর, এবং তার সাথে আমরা একটু লাইভ চেক করব যে অর্ডার কপি আপলোড হয়েছে কিনা। সেই জন্য আমরা চলে এলাম মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে। এখানে ডায়েরি নাম্বার এন্টার করে ডায়েরি ইয়ার দিয়ে এখানে ক্যাপচা কোড করে সার্চ করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পুরো কেস যেটা ডিটেলসটা চলে এলাম, ভিউ করলাম। ভিউ করার পর দেখতে পাচ্ছেন এখানে পুরো একদম চলে এসেছে পুরো ডিটেলসটা, এবং এখনও আগের ডেটে দেখাচ্ছে, আচ্ছা আজকের ডেটটা যেটা কিন্তু সেক্ষেত্রে শো করছে। তো এখানে ব্যাপারটা হচ্ছে কি, এখানে শো করছে। এবারে আমরা চলে যাব জাজমেন্ট অর্ডারে। তো এখানে দেখতে পাচ্ছেন 10/2/2025 লাস্ট যে শুনানি হয়েছিল সেটাই কিন্তু এখানে আছে। তারপর কিন্তু কোনোরকম এখানে আপলোড হয়নি অর্ডার কপি। তো আমাদেরকে ওয়েট করতে হবে কিছু ঘন্টা বা আগামীকাল পর্যন্ত হয়তো আপলোড হয়ে যেতে পারে। তো আজকের মহামান্য সুপ্রিম কোর্টে কী হয়েছে কেসটা সম্পর্কে সেটা আমাদের বিস্তারিত ভিডিওতে মানে আমরা শেয়ার করেছি। এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্ক এবং এই ভিডিওর পিন কমেন্টও কিন্তু দিয়ে দেবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সমস্ত রকম আপডেটগুলোর জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে রাখুন।